আসসালামু আলাইকুম। আমার ভিডিওটি যারা দেশ এবং দেশের বাইরে দেখতেছেন, আপনাদেরকে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। আপনারা যারা পাখি পালক এবং পাখি পালন করেন, যারা পাখি পালবেন তাদের উদ্দেশ্যে আমি আজকে একটি টিপস দিব। সেটা হচ্ছে যে বাহ্যিকের পাখি কিভাবে পালন করবেন, আপনার কি কি বিষয় এবং কি কি বিষয় জানতে হবে, কি কি বিষয় করতে হবে এবং কি কি নিয়ে আপনার বাজিগর পাখি পালার জন্য প্রস্তুতি নেবেন। দেখুন, আপনারা একটি খাঁচা 18-20 একটা খাঁচা নিতে হবে। দেখুন, 18-20 একটা খাঁচা নিতে হবে। এই যে একটা খাঁচা নিতে হবে, 18-20 একটা খাঁচা নিতে হবে এবং একটা দোলনা দিতে হবে এবং পানির একটি বাড়ি দিতে হবে এবং খাবারের বাড়ি দিতে হবে এবং তার প্রজনন করার জন্য একটা হাঁড়ি দিতে হবে। আপনি বাজিগর পাখি খাবার দিবেন, ক্যালসিয়ামের ওষুধ দিবেন এবং ক্যালসিয়ামের খাওয়ার জন্য দিবেন এবং প্রজনন করার জন্য হাঁড়ি দিবেন। বাজিগর পাখি এক জোড়া বাজিগর পাখি তার ভিতরে ছেড়ে দিবেন। ছেড়ে দেওয়ার পরে আপনি এইভাবে পালন করতে পারবেন। বাজিগর পাখি হচ্ছে যে আমাদের এশিয়ার মধ্যে সবচেয়ে ফুসমানা, সবচেয়ে বেশি তাড়াতাড়ি ফুসমানে বাজিগর পাখি। সে পাখিটি তার চাঞ্চল্য দেখুন, আপনি যদি তাকে দেখেন, দেখেন রঙিন পাখি, এটা হচ্ছে একটা রঙিন পাখি, আপনাদের মন মাতাবে এবং মন জুড়ে যাবে যদি আপনি এক জোড়া পাখি হোম ডেকোরেশনের জন্য পালেন। দেখেন তাদেরকে কত সুন্দর, যে রং বেরঙের, আপনি একটি কালার না, এই যে 7-7টি কালার আছে এখানে দেখেন, আপনি দেখতে পারবেন। এই কালারগুলো আপনারা এত বিউটিফুল, এত সুন্দর, আপনারা না দেখলে বুঝতে পারবেন। আপনারা দেখতে থাকুন। দেখেন এখানে আরেক জোড়া আছে, এই যে এখানে আরেক জোড়া আছে, এখানে আরেক জোড়া আছে। দেখেন এখানে পাখিগুলা, আপনার এই পাখিগুলো হচ্ছে যে এই ধরনের আমাদের এশিয়ার মধ্যে সবথেকে, এটা বলে অস্ট্রেলিয়ান পাখি। তারা ডিম বাচ্চা করে প্রচুর, প্রজনন ক্ষমতা অনেক বেশি। যেমন তারা একটি পাখি, এক জোড়া পাখি একবারে 7টা থেকে 8টা ডিম করে এবং বাচ্চা ওদের 6 থেকে 7টা। তাদের প্রজনন ক্ষমতা অনেক বেশি, সেই জন্য তারা অতি সহজে খাঁচার মধ্যে ডিম বাচ্চা করতে অভ্যস্ত। তারা খাঁচার মধ্যে ডিম বাচ্চা করে, সবকিছু করে। সেই জন্য যত পাখি আছে সমস্ত পাখির মধ্যে বাহ্যিকের পাখি হচ্ছে সবচেয়ে অন্যতম। প্রজনন করার জন্য তারা সব পাখির চেয়ে এগিয়ে আছে। সেই জন্য আপনারা যদি কেউ খামার করেন এবং বাজিগর পাখি পালন করেন, তাহলে আপনারা আমি যেভাবে দেখাচ্ছি আপনারা এই টিপসটা দেখবেন এবং বাজিগর পাখি পালন করবেন। অন্যথায় আপনারা বাজিগর পাখি পালন করে আপনারা শিখবেন, এক জোড়া নয় দুই জোড়া পাখি পালন করবেন। কারণ কি জানেন, যদি আপনি দুই জোড়া পাখি পালন করেন তাহলে একটি নর হতে পারে, একটা মাদি হতে পারে। আপনারা চেঞ্জ করবেন এবং একটা থেকে অন্যটা জোড়া মিলাবেন। জোড়া মিলানোর পরে আপনারা এইভাবে একটি খাঁচার মধ্যে, এই যে 18-20 একটি খাঁচার মধ্যে বাজিগর পাখিটি পালবেন। যেমন আমি এইভাবে দিলাম, আপনারা দেখুন, এই যে আমি এই পাখিটি এইভাবে খাঁচার মধ্যে, এই যে আমি খাঁচার মধ্যে দিলাম, এই ছাড়ি দিলাম, এই যে আমি খাঁচার মধ্যে দিলাম। আপনারা এইভাবে পাখিটি পালন করতে পারবেন এবং আপনার বাসায় হোম ডেকোরেশনের জন্য যে কোনো একটা নির্দিষ্ট জায়গার মধ্যে এভাবে আপনি রাখিয়ে দিবেন। তাদেরকে আপনারা এখন এই ধরনের আপনারা প্যাকেট জাতীয় সিকমিস আছে, তাদেরকে সিকমিস খাওয়াবেন। যেমন প্যাকেটের গায়ে লেখা আছে বাজিগার পাখির খাবার, সে খাবারগুলো খাওয়াবেন। আপনি 1 কেজি খাবার এক মাস, এক জোড়া পাখি এক মাস যাবে, আপনারা অন্যথায় পালন করতে পারবেন। তার সাথে সাথে আপনারা তাদেরকে গ্রিড খাওয়াবেন, যেমন এখানে দেখেন গ্রিড খাওয়াবেন, এই যে গ্রিড আছে, গ্রিড খাওয়াবেন এবং শাকসবজি খাওয়াবেন। খাওয়ানোর ফলে তাদেরকে প্রজনন করবেন এবং এক জোড়া বাজিগর পাখি তাকে 6 থেকে 7 মাস বয়স হলে তাকে ডিম বাচ্চা করার জন্য প্রস্তুতি করবেন এবং তারা 7 থেকে 8 মাস পরে সে ডিম দিবে এবং বাচ্চা দিবে। ডিম পাড়ার পরে সে 21 থেকে 22 দিন সে কি করবে, তা দিবে, তা দেওয়ার পরে বাচ্চা ফুটে বের হবে। আপনারা বাজিগর পাখি পালন করুন, সৌন্দর্য উপভোগ করুন। আপনাদের পছন্দনীয় পাখি, আমাদের এশিয়া মহাদেশে সবচেয়ে ভালো পাখি, এবং যারা খামার করে এবং খামার করতে শুরু করছে সবাই একটি সাজেশন যে আপনারা বাজিগর পাখি দিয়ে শুরু করেন, কারণ অল্প টাকায় অল্প পুঁজিতে বাজিগর পাখি পালন যায়। আপনার বাজিগর পাখি সবচেয়ে কম দামি পাখি হচ্ছে বাজিগর পাখি, আর সবচেয়ে সুন্দর পাখি হচ্ছে বাজিগর পাখি। আপনারা বাজিগর পাখি খামার করুন, বাজিগর পাখি খাঁচা পালন করুন, এভাবে আপনি খাঁচা পদ্ধতিতে পালন করতে পারবেন।